হ্যালো, আসসালামু আলাইকুম। J&J Fashion পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফারের যে প্রোডাক্টগুলো আমাদের আছে, এখন থেকে হচ্ছে পাবেন হচ্ছে 500 টাকা হচ্ছে জুতা, শুধুমাত্র পাবেন 500 টাকার মধ্যে হচ্ছে আমাদের জুতা। এগুলো সব জুতাগুলো হচ্ছে আমরা দিয়ে দিব হচ্ছে clearance offer, Eid clearance offer হচ্ছে আমরা এগুলো দিচ্ছি এখন শুধুমাত্র 500 টাকা করে। শুধুমাত্র আমাদের এই সব প্রোডাক্ট পাবেন হচ্ছে 500 টাকা করে। এইখানে হচ্ছে এক একটা সাইজের হচ্ছে এক এক পেয়ার বা হচ্ছে এক একটা সাইজের হচ্ছে আপনারা এক একটা এই জুতা হচ্ছে আপনি এখান থেকে পাবেন। এই সাইজ কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল না, সাইজ কিন্তু হচ্ছে এগুলো অ্যাভেলেবেল না, শুধুমাত্র এই ভিডিওতে যেই সাইজটা দেখছেন সেই সাইজ হচ্ছে অফারের জন্য অ্যাভেলেবেল। এটা হচ্ছে সব 41 সাইজ, আমি হচ্ছে 41 থেকে দেখাবো। এগুলো সব হচ্ছে 41, এই লাইনটা দেখবেন একদম সব হচ্ছে 41 সাইজ, শুধুমাত্র পাবেন হচ্ছে 500 টাকা করে। এক জোড়া নিলে 600 টাকা, এক জোড়া নিলে 600 টাকা, দুই জোড়া পাবেন হচ্ছে আপনার হলো 1000 টাকা, দুই জোড়া হচ্ছে 1000 টাকা। ঢাকার বাইরে হচ্ছে আপনাকে ফুল টাকাটা পেমেন্ট করতে হবে, ঢাকার বাইরে ফুল টাকাটা হচ্ছে আপনাকে পেমেন্ট করতে হবে এবং ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। আমার কথাগুলো খেয়াল করবেন, ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে আপনার এই পুরো টাকাটা হচ্ছে আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। যেহেতু আমরা হচ্ছে একটা অফার দিচ্ছি 500 টাকা আমাদের এই জুতাগুলো না, এগুলো হচ্ছে 1000 টাকা, 1200 টাকা এবং 1500 টাকা, 1800 টাকা জুতা পাচ্ছেন আপনারা শুধুমাত্র 500 টাকায়, শুধুমাত্র পাচ্ছেন 500 টাকায়। এক জোড়া 600 টাকা, দুই জোড়া পাচ্ছেন 500 টাকায়। আচ্ছা, 41 দেখানো শেষ, এগুলো হচ্ছে 40 সাইজ, এগুলো সব হচ্ছে 40 সাইজের প্রোডাক্টগুলো আমাদের দেখেন, এগুলো সব হচ্ছে 40 সাইজের প্রোডাক্টগুলো। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে সাইজ, অ্যাড্রেস, ফোন নাম্বারটা হচ্ছে দ্রুত দিতে হবে, নাইলে হচ্ছে আপনার পছন্দের প্রোডাক্টটা কিন্তু আরেকজন নিয়ে নিলে তখন হচ্ছে আমাদেরকে বলতে পারবেন না। এগুলো সব হচ্ছে 41 সাইজ, সাইজ অ্যাড্রেস ফোন নাম্বারটা হচ্ছে যারা দিবেন শুধুমাত্র তারাই পাবেন হচ্ছে এই অফারটা। যারা লেট করবেন, ভাইয়া এটা কত হিল, ওটা কত হিল, এটা দেন ওটা দেন, ঠিক আছে, এইভাবে যদি করেন, লেট করেন, সেক্ষেত্রে হচ্ছে প্রোডাক্ট শেষ হয়ে গেলে আমাদেরকে কিছু বলতে পারবেন না। দেখেন এগুলো হচ্ছে 41 সাইজ, অলরেডি হচ্ছে দেখানো শেষ। ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা হচ্ছে আপনাকে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে ফুল টাকাটা হচ্ছে আপনাকে পেমেন্ট করতে হবে, ফুল টাকাটা আপনাকে অ্যাডভান্স করতে হবে। বিকাশ সেন্ড মানি বা হচ্ছে নগদে হচ্ছে সেন্ড মানি করতে হবে, বিকাশে বা হচ্ছে নগদে সেন্ড মানি করতে হবে টাকাটা আপনাকে ঢাকার বাইরে। আর ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। দেখেন, আর এই প্রোডাক্টগুলো কিন্তু কোনো চেঞ্জ বা কোনো রিটার্ন কিন্তু হবে না, চেঞ্জ বা কোনো রিটার্ন হবে না, এই প্রোডাক্টগুলো কোনো চেঞ্জ বা কোনো রিটার্ন হবে না। ঢাকার বাইরে হচ্ছে এই ফুল টাকাটা হচ্ছে অ্যাডভান্স করতে হবে এবং ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট কিন্তু অফার প্রোডাক্ট কিন্তু চেঞ্জ বা কোনো রিটার্ন হবে না, চেঞ্জ বা কোনো রিটার্ন হবে না। এই প্রোডাক্টগুলো সাইজ চেঞ্জ বা রিটার্ন হবে না। আমার কথাগুলো হচ্ছে ভালো মতো সবাই খেয়াল করবেন। শুধুমাত্র পাচ্ছেন 500 টাকায় 1000 টাকা, 1200 টাকা এবং 1500 টাকার প্রোডাক্ট, 1800 টাকার প্রোডাক্ট পাচ্ছেন শুধুমাত্র আপনারা 500 টাকার মধ্যে, 500 টাকার মধ্যে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো। দেখেন সাইজগুলো কিন্তু আমি দেখাই দিছি, হ্যাঁ সাইজগুলো কিন্তু আমি দেখাই দিছি, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু সাইজগুলো কিন্তু দেয়া আছে। দেখেন এগুলো হচ্ছে 37 সাইজ, 37, এগুলো সব হচ্ছে 37 সাইজ পাচ্ছেন শুধুমাত্র 500 টাকায়। এক জোড়া 600 টাকা, দুই জোড়া নিলে 1000 টাকা, দুই জোড়া নিলে হচ্ছে 1000 টাকা। মিনিমাম হচ্ছে আপনাকে দুই জোড়া নিতে হবে, দুই জোড়া নিলে 1000 টাকা, এর উপর যত নিবেন সব হচ্ছে পাবেন 500 টাকা পার পেয়ার। দুই জোড়ার উপর নিলে পাচ্ছেন 500 টাকা করে হচ্ছে পার পেয়ার। এগুলো সব হচ্ছে 37 সাইজ। অফারের প্রোডাক্ট কোনো চেঞ্জ বা কোনো রিটার্ন হবে না। এবং হচ্ছে আপনাকে এই ঢাকার বাইরে ফুল টাকাটা হচ্ছে আমাদেরকে অ্যাডভান্স, ফুল টাকাটা হচ্ছে পে করতে হবে, ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। এগুলো সব হচ্ছে 36 সাইজ, 36 সাইজ। আমি একটা লাইন যেহেতু দেখাচ্ছি, এই লাইনের সব হচ্ছে এক সাইজ করে দেখেন। এগুলো সব হচ্ছে 36 সাইজ, সব হচ্ছে 36। যাদের 36 লাগবে তারা হচ্ছে অর্ডারটা করতে পারবেন। আর হচ্ছে আমাদের এই অফারটা চলবে হচ্ছে এই প্রোডাক্টগুলো শেষ হয়ে যাওয়া পর্যন্ত, এই প্রোডাক্টগুলো শেষ হয়ে যাওয়া পর্যন্ত আমাদের এই অফারটা চলবে। এগুলো সব হচ্ছে 36 সাইজ, দেখেন এগুলো 36, এগুলো সব হচ্ছে 36 সাইজ। দেখেন এগুলো সব 36 এবং এ পর্যন্ত হচ্ছে 36 সাইজ, এবং এগুলো হচ্ছে সব 35। 35-এর যে আপুর আছেন তারা একটু লক্ষ্য করবেন, এগুলো সব হচ্ছে 35 সাইজ, সব হচ্ছে 35 সাইজ, এগুলো সব হচ্ছে 35 সাইজ। প্রোডাক্ট শেষ না হওয়া পর্যন্ত চলবে হচ্ছে আমাদের এই অফারটা, প্রোডাক্ট শেষ না হওয়া পর্যন্ত আমাদের এই অফারটা চলবে। সো যারা যারা অর্ডারটা করবেন তারা হচ্ছে জলদি করে স্ক্রিনশট দিয়ে সাইজ, অ্যাড্রেস, ফোন নাম্বারটা দিয়ে আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু অফারটা কিন্তু আর পাবেন না। সো সবাই হচ্ছে অর্ডারটা করে থাকেন। Thank you so much. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।